কত না চেষ্টা, এর সব কিছু একটা নিয়ামতকে পাওয়ার জন্য, সে নিয়ামতের নাম হচ্ছে সুস্থতা। মানুষ হাজার হাজার না লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ব্যয় করে শুধুমাত্র এই একটা নিয়ামত পাওয়ার জন্য, তার নাম হচ্ছে সুস্থতা। মানুষ শুধু দেশে না, আশেপাশের দেশেও না, এমনকি ইউরোপ আমেরিকা পর্যন্ত তারা চিকিৎসা করাতে যায় শুধুমাত্র একটা নিয়ামতকে ভোগ করবার জন্য, তার নাম হচ্ছে সুস্থতা। মানুষ ঢাকা মেডিকেল সরকারি হসপিটাল বাদ দিয়ে বেসরকারি উন্নত মানের হসপিটালে যায়, যেখানে প্রতিদিনকার বেড ভাড়া কয়েক গুণ বেশি, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা প্রতিদিন ব্যয় করে বেসরকারি হসপিটালে মানুষটাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করছে। আপনার বাবাকে, আপনার মাকে, আপনার ভাইকে, আপনার বোনকে, আপনার স্ত্রী সন্তানকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করছেন। আপনার নিজের চিকিৎসার জন্য ব্যবস্থা করা হচ্ছে শুধুমাত্র একটা নিয়ামতের জন্য, সে নিয়ামতের নাম হচ্ছে সুস্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নেন না বিধায় আপনার আমার কাছে মূল্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি হিসাব চাইতেন, চাইবেন এক সময়, যদি হিসাব এখনই চাইতেন, দিন শেষে যদি আপনার বিল পে করতে হতো, তাহলে পরে আপনার টনক নড়ে যেত। প্রতি 24 ঘন্টায় কতবার আপনি শ্বাস প্রশ্বাস নিজে নিচ্ছেন এবং ছাড়ছেন। হসপিটালের আইসিইউতে অক্সিজেন লাগিয়ে রাখা হচ্ছে, টাকা দিয়ে কিনে সেখানে অক্সিজেন দেওয়া হচ্ছে। সেটা পানির দামের টাকা নয়, সেটা অনেকটা স্বর্ণের দামের টাকা। সেই টাকা দিয়ে অক্সিজেন কিনে আপনাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে এমার্জেন্সির কেবিনে। আর আপনি আমি সুস্থ থাকা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিদিনকার দেয়া নিয়ামত, প্রতিদিনকার দেয়া অনুগ্রহ, এই সুস্থতাকে মূল্যায়ন করছি না। আপনাকে কিংবা আমাকে যদি প্রতিদিন সন্ধ্যাবেলায় বা রাতে ঘুমাতে যাওয়ার আগে হিসাব দিয়ে ঘুমাতে হতো যে আজকে তুমি কতবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কতবার সালাত আদায় করেছো, কতবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করেছো, কতবার আল্লাহর শুকরিয়া আদায় করেছো, তার ভিত্তিতে তোমার আগামী দিনের অক্সিজেন বরাদ্দ হবে।
এই শর্ত বা এই নিয়ম যদি আপনাকে কিংবা আমাকে দিয়ে দেওয়া হতো, দুনিয়ার সকল কাজ বাদ দিয়ে পরের দিন সকালবেলার অক্সিজেন নিশ্চিত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি না করে ঘুমাতে যেতাম না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাই আরহামুর রাহিমিন, তিনি আপনার আমার এই অক্সিজেনের হিসাবটা এখন নিচ্ছেন না, তিনি ছাড় দিয়ে রেখেছেন। দেখি বান্দা কতদূর নাফরমানি করতে পারে। আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করে, আল্লাহর দেওয়া মুখ দিয়ে সে আল্লাহর দ্রোহী কথা বলে, আল্লাহর দেয়া রক্ত মাংসের শরীর নিয়ে সে আল্লাহর বিরুদ্ধে মাঠে নামে, আল্লাহর দেয়া নিয়ামত ভোগ করে সে প্রতিটা মুহূর্তে আল্লাহ বিরোধী চিন্তা করে। আল্লাহর দেয়া নিয়ামত ছাড়া যার প্রত্যেকটা মুহূর্ত অচল, সেই মানুষটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাত্র প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত তার জন্য ফরজ করেছে, সেই পাঁচ ওয়াক্ত সালাতের পাত্তা দেয় না। সারাটা দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি চান আপনার কাছে? আল্লাহ কি কোথাও বলেছেন কোরআনে সারাটা দিন মসজিদে এসে আপনাকে সাজদায় পড়ে থাকতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোথাও আপনার জন্য আবশ্যক করেছেন যে প্রত্যেকটা মুহূর্ত আপনাকে মসজিদে গিয়ে আল্লাহর সাজদায় পড়ে থাকতে হবে অথবা কোরআন তেলাওয়াতে মগ্ন থাকতে হবে? সারাটা দিন মাত্র পাঁচ ওয়াক্ত সালাত আপনার জন্য ফরজ করা হয়েছে, মাত্র পাঁচ ওয়াক্ত সালাত, তার মধ্যে 17 রাকাত হচ্ছে ফরজ, বাকিগুলো রাওয়াতিব, জায়েদা, মুআক্কাদা কিছু রয়েছে, আলেম ওলামাগণ ভাগ করেছেন সুনান, সুন্নাত, সেগুলো হাদিসের ভাষায় সেগুলো তাতাওয়ু কিংবা নফল। ফরজ মাত্র 17 রাকাত সালাত। আপনি মোরগের মতো, মুরগির মতো, মোরগ এবং মুরগি যেভাবে খাবার খায় সেই স্টাইলেও যদি সালাত পড়েন, তারপরেও তো মিনিমাম 10 মিনিটে তো 17 রাকাত হয়ে যাওয়ার কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অন্তত ওজর তো পেশ করতে পারবেন। আল্লাহ আল্লাহ আমি খুব দীর্ঘ সময় নিয়ে সালাত আদায় করতে পারি নাই, কিন্তু 17 রাকাত সালাত আদায় করেছি, 17 মিনিট নিয়ে, 20 মিনিট নিয়ে, আধা ঘন্টা নিয়ে। আপনাকে আমি বলছি না যে 17 রাকাত সালাত আপনি 2 ঘন্টা 3 ঘন্টা নিয়ে আদায় করেন, রাসূল এমন করেননি। ফরজ সালাত তিনি সংক্ষেপ করতেন, ফরজ সালাত আপনি সংক্ষেপই আদায় করেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত ভোগ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজাবান লিআমরিল মুমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি মুমিনের ব্যাপারটা ভেবে অবাক হয়ে যাই, আশ্চর্য লাগে আমার কাছে। একজন মুমিন সে দুটা জিনিসের যে কোনো একটা জিনিস সব সময় করবে।
এই দুটার বাইরে কোনো সময় কোনো মুমিন থাকতে পারে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজাবান লিআমরিল মুমিন, মুমিনের ব্যাপারটা কতই না আশ্চর্যজনক। মুমিন কখনো এই দুটার বাইরে যায় না। হয় এই দুটার একটা হচ্ছে সবর, আর একটা হচ্ছে শুকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন আসাবাতহু সাররাউন, যদি কোনো মুমিনকে কোনো আনন্দের উপলক্ষ চলে আসে, আনন্দ পেয়ে যায় কোনো মুমিন, শাকারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা কার বৈশিষ্ট্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আসাবাতহু, যখন কোনো মুমিনের কাছে পৌঁছে অথবা মুমিন অনুভব করে, সাররাউন, খুশি, আনন্দ, সুখ, ভালো কিছু অনুভব করে, ভালো কিছু পেয়ে যায়, সেটা কোনো সংবাদ কিংবা চাকরি, হোয়াটএভার it is, যাই হোক না কেন, যখন কোনো ভালো জিনিস কোনো মুমিন ব্যক্তি পেয়ে যায়, কি করে? শাকার, সে আল্লাহ শুকরিয়া আদায় করে। কি করে? আল্লাহ শুকরিয়া আদায় করে। সে অহংকারী হয় না, তার মুখ থেকে কখনো এই কথা বের হয় না, আমার যোগ্যতা দিয়ে আমি অমুক চাকরি পেয়েছি। তার মুখ থেকে এই কথা কখনো বের হয় না, অমুকে সুপারিশ করেছে বিধায় আমি চাকরিটা পেয়েছি। তার মুখ থেকে কখনো এই কথা বের হয় না, আমার যোগ্যতায় আমি চাকরিটা পেয়েছি। একজন মুমিনের কাছে যখন কোনো শুভ সংবাদ আসবে, তখন সে আল্লাহ শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।